গল্পটি আমি শুনেছি ইসমাইল নাখুদার কাছ থেকে। তিনি ইংল্যান্ডের পিস্টন শহরের বাসিন্দা এবং একজন পেশাদার লেখক ও সাংবাদিক। তিনি আবার গল্পটা শুনেছেন তার প্রয়াত বাবা মোহাম্মদ নাখুদার কাছ থেকে। ঘটনার সূত্রপাত উনিশশো আশি এর দশকের মাঝামাঝি কোনো এক সময়। ইসমাইলের বাবা সেদিন আরো কয়েকজন স্বেচ্ছাসেবীর সঙ্গে মিলে শহরের গোরস্থান পরিষ্কারের কাজ করছিলেন। হঠাৎ করেই তিনি গোরস্থানের মুসলিম অংশে আবিষ্কার করেন একটি কবরের নাম ফলক, যেটির উপর আরবিতে কিছু কথা খোদাই করা রয়েছে। আরবি কথাগুলোর অনুবাদ করলে দাঁড়ায়, তিনি যিনি মৃত্যুবরণ করেছেন এবং যার নাম উচ্চারিত হবে চিরকাল। আর তার নিচে ইংরেজিতে যা লেখা ছিল তার তর্জমা অনেকটা এমন: এখানে বিশ্রাম করছে মারাক্কেশ মরক্কোর আহমেদ বিন ইব্রাহিমের নশ্বর দেহাবশেষ। তিনি মৃত্যুবরণ করেন চব্বিশ জানুয়ারি উনিশশো ছয়, ষাট বছর বয়সে। এটি ওই গোরস্থানের সবচেয়ে পুরানো মুসলিম নামফলক। কবরের নামফলকটি প্রথমবার দেখার পর থেকে ইসমাইলের বাবার মাথায় একটি কথা ঘুরপাক খেতে শুরু করে। তিনি ভাবতে থাকেন, কেন ওই নামফলকটি এখানে, আর কি বা ওই কবরে চিরশায়িত মানুষটির পরিচয়। যে বিশেষ দিনটিতে ইসমাইলের বাবা ও অন্যান্য মুসলিম স্বেচ্ছাসেবীরা আরও সে বিষয়টি লক্ষ্য করেছিলেন তা হলো, গোরস্থানের যে জায়গায় আহমদকে কবর দেওয়া হয়েছে সেটি তখনকার দিনে নির্ধারিত ছিল সহায় সম্বলহীন ব্যক্তি এবং প্রচলিত ধর্মে অবিশ্বাসীদের জন্য। তাছাড়া কবরটি কেবলার দিকেও মুখ করা ছিল না। পিস্টন শহরের বর্তমান জনসংখ্যা এক লক্ষ চল্লিশ হাজারের মতো, যাদের মধ্যে পনেরো হাজার মুসলিম। এই মুসলিম জনগোষ্ঠীর কাছে ওই কবরের নাম ফলকটি এবং আহমেদ নিজেও সবসময়ই এক রহস্য হয়ে থেকেছেন। তবে নাখুদা বাসগৃহে প্রায়ই কথা হতো তাকে নিয়ে। মোহাম্মদ নাখুদা ইংল্যান্ডে এসেছিলেন ভারত থেকে। তিনি মাঝে মধ্যেই তার ছেলে ইসমাইলের সাথে আলাপ করতেন ওই নিঃসঙ্গ আরব মানুষটির ব্যাপারে। তারা কল্পনা করতেন কেমন ছিল মানুষটির জীবন। মোহাম্মদ নাখুদা মারা গেছেন, কিন্তু তিনি তার কৌতূহল গচ্ছিত রেখে গেছেন ছেলে ইসমাইলের কাছে। তাই তো ইসমাইল, যিনি ইতিহাসের ব্যাপারে অত্যন্ত আগ্রহী, খুঁড়তে শুরু করেন মাটি চাপা পড়া অতীত, জানার চেষ্টা করেন আহমেদের ব্যাপারে। আর তা করতে গিয়ে কয়েক বছর আগে যেসব তথ্য তিনি উদ্ঘাটন করেন তার মাধ্যমে উন্মোচিত হয় ভিক্টোরিয়ান ব্রিটেনে মুসলিম বসতির চমকপ্রদ ইতিহাস। এবং আরও চিত্তাকর্ষক ব্যাপার হলো, ওই ইতিহাসের সাথে বর্তমানেরও যোগসূত্র স্থাপন করেছে একটি জিনিস, খেলা। কেননা আহমেদের পরিচয় হলো জীবনদশায় তিনি ছিলেন একজন পেশাদার অ্যাক্রোব্যাট, অর্থাৎ সার্কাসের দরাবাজিকর। পিস্টনের খুব কাছে অবস্থিত Liverpool মেট্রোপলিটন এলাকা, যার বিশেষ খ্যাতি রয়েছে বিরল শ্রেণীবৈচিত্র্যের কারণে। Liverpool আজ স্বীকৃত বিশ্বের অন্যতম বন্ধুভাবাপন্ন শহর হিসাবে এবং এখানকার নগরায়নের পরতে পরতে ছড়িয়ে রয়েছে ঔদার্য ও সহনশীলতার ছাপ। তাই তো বর্তমানে এই শহরের সবচেয়ে বিখ্যাত বাসিন্দা যে মানুষটি, তিনি একজন পেশাদার ক্রীড়াবিদ, তার নাম মোহাম্মদ সালাহ। ইংলিশ প্রিমিয়ার লিগে Liverpool ফুটবল ক্লাবের তারকা মিডফিল্ডার তিনি। এছাড়াও আন্তর্জাতিক ফুটবলে তিনি মাঠ কাঁপান মাতৃভূমি মিশরের জার্সি গায়ে। ইসমাইল প্রথম যখন তার গবেষণা শুরু করেন, স্থায়ীভাবে আহমেদের ব্যাপারে কোনো নথি তিনি খুঁজে পাননি, কিন্তু অনলাইনে ব্রিটিশ নিউজ পেপার আর্কাইভের মাধ্যমে তিনি যেন হাতে ঈদের চাঁদ পেয়েছেন। আঠারোশো পঁচানব্বই থেকে উনিশশো পনেরো সালের মধ্যে তিনি পত্রিকায় বেশ কিছু রিভিউ, আর্টিকেল ও বিজ্ঞাপন দেখতে পান একটি ভ্রাম্যমাণ সার্কাস দলের ব্যাপারে। সেই সার্কাস দলটি মরক্কোর, নাম the Ahmed Ibrahim troupe. Ismail তার সংগৃহীত তথ্যগুলো টুইটারে পোস্ট করেন এবং শীঘ্রই অনেকে দৃষ্টি আকর্ষণে সক্ষম হন। ল্যাঙ্কাশায়ার ভিত্তিক এশিয়ান ইমেজ নামক সংবাদপত্র তার প্রাপ্ত তথ্যগুলো নিয়ে একটি প্রতিবেদনও ছাপিয়ে ফেলে। প্রতিবেদনটির বিষয়বস্তু ছিল ওই অঞ্চলে মুসলিম কবরের ইতিহাস। তবে সবচেয়ে বড় লাভ যেটি হয় তা হলো জুলি নেফটন নামে পিস্টন গোরস্থানের একজন ক্লার্ক যোগাযোগ করেন ইসমাইলের সঙ্গে। তিনি আহমদের দাফন সম্পর্কে বেশ কিছু তথ্য দেন, নিশ্চিত করেন যে ইব্রাহিমকে আসলে গোরস্থানের আউটার সেকশনে দাফন করা হয়েছিল, নির্দিষ্ট করে বলতে গেলে তিনশো পাঁচ নম্বর কবরে। তবে আরো গুরুত্বপূর্ণ বিষয় হলো তিনি ইসমাইলকে ব্যাখ্যা করেন গোরস্থানে সকল কবরই তখন পূর্ব পশ্চিম দিকে খনন করা হতো। এর মাধ্যমে ইসমাইল একটি কারণ খুঁজে পান কেন আহমদকে কেবলামুখী করে দাফন করা হয়নি। গোরস্থানের নথি থেকে আরও জানা যায় আহমদের জন্য কবরের প্লটটি কিনেছিলেন চার্লস হাসিনসন নামের পিস্টনের এক কামার এবং তার স্ত্রী ম্যারিয়ান হাসিনসন। পরবর্তীতে তাদেরকেও অ্যাংলিকান সেকশনের পরিবর্তে আহমেদের কাছাকাছি দাফন করা হয়। তাছাড়া হাসিনসনের বাড়ির ঠিকানা বাহাত্তর নর্থ রোডই উল্লেখ করা হয় আহমেদের ডেথ সার্টিফিকেটে। ইসমাইল যার পর নাই অবাক হন একথা ভেবে, হাচিনসনের মতো একজন লোহার কারিগর কেন একজন বিদেশি মুসলিম সার্কাসের দরাবাজিকরের সাথে এক বাড়িতে থাকতেন? তবে কি হাসিনসনও ছিলেন পিস্টনের তৎকালীন মুসলিমীয় ইংরেজ মুসলিমদের একজন? এক প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আর অনেকগুলো প্রশ্ন এসে হাজির হয় ইসমাইলের সামনে। প্রশ্নগুলোর উত্তর অন্বেষণ অব্যাহত রাখেন তিনি এবং এরই মাধ্যমে তার পরিচয় হয় আবদুল্লাহ কুইলিয়াম নামটির সঙ্গে। ঊনবিংশ ও বিংশ শতকের সন্ধিলগ্নে যখন Liverpool ছিল ব্রিটেনের সবচেয়ে জনবহুল দ্রুত শিল্পায়নমুখী নগরীগুলোর একটি, তখন আবদুল্লাহ ছিলেন সেখানকার বহুজাতিক মুসলিম সম্প্রদায়ের নেতা। ইসমাইলের মতে আহমেদ বিন ইব্রাহিমকে পুরোপুরি চিনতে ও বুঝতে হলে আবদুল্লাহ সম্প্রদায়কে বোঝার কোনো বিকল্প নেই। কেননা আজ হয়তো Liverpool এর অনেক মানুষই মনে করে মোহাম্মদ সালাহ যে একজন মুসলিম হওয়া সত্ত্বেও সেখানকার মস্ত তারকা, সেটি বুঝি একটি অভূতপূর্ব ব্যাপার। কিন্তু প্রকৃতপক্ষে Liverpool এ islami itihas ও প্রভাবের সূচনা ঘটে মোহাম্মদ সালাহরও অনেক অনেক আগে। ব্রিটিশ islami itihas বিশেষজ্ঞ এবং Islam in Victorian Britain the life and times of Abdullah Quilliam গ্রন্থের রচয়িতা রন জেমস জানান, ব্রিটেনের প্রথম দিককার মুসলিম সম্প্রদায়ের নেতা হওয়ার আগে ও পরে আবদুল্লাহ ছিলেন উত্তর পশ্চিম ইংল্যান্ডের সফলতম আইনজীবীদের একজন। আঠারোশো সাতাশি সালে মরক্কো সফরের পর তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং নিজের পিতৃপ্রদত্ত নাম উইলিয়াম হেনরি বদলে আবদুল্লাহ হয়ে যান, যার অর্থ হলো আল্লাহর বান্দা। ওই একই বছরে তিনি Liverpool মসজিদ ও মুসলিম ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন। বর্তমানে আবদুল্লাহ কুইলিয়াম সোসাইটির অধীনে সেটির পুনরায় প্রতিষ্ঠার কাজ চলছে। আবদুল্লাহ সমগ্র জীবনকালে Liverpool এর ক্রমবিকাশ ঘটছিল এবং এটি পরিণত হচ্ছিল ট্রান্স আটলান্টিক জাহাজ ব্যবস্থার মূল প্রাণকেন্দ্র। তাছাড়া এটি ছিল সমগ্র ব্রিটিশ কমনওয়েলথের অন্যতম ব্যস্ততম বন্দর। এই শহরেরই জাহাজঘাটায় এসে পা রাখত বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা অভিবাসীরা। ফলে Liverpool ই ছিল অভিবাসনের ক্ষেত্রে ইংল্যান্ডের শীর্ষ শহর। মোটা দাগে Liverpool এর মুসলিম সম্প্রদায় ছিল দুটি অংশ, কেউ ছিল শহরের নতুন বাসিন্দা, আবার কেউ ছিল নিছকই পর্যটক, যারা আসত আরব উপদ্বীপ, উত্তর আফ্রিকা, দক্ষিণ এশিয়া সহ বিভিন্ন জায়গা থেকে। তাছাড়া স্থানীয় ইংরেজদের মধ্যেও অনেকে ইসলাম ধর্ম গ্রহণ করতে থাকে। সব মিলিয়ে শহরের মুসলিমের পরিমাণ বেশ উল্লেখযোগ্য সংখ্যায় উন্নতি হয় এবং আঠারোশো ছিয়ানব্বই সালে লন্ডন সানডে টেলিগ্রাফ পত্রিকা Liverpool কে আখ্যা দেয় সমগ্র ব্রিটিশ দ্বীপপুঞ্জের মধ্যে ইসলামের কেন্দ্র হিসাবে। একটি সম্প্রদায় হিসাবে ক্রমশ Liverpool এর মুসলিমদের মধ্যে মিথস্ক্রিয়া বাড়তে থাকে। তারা শুক্রবার জুম্মার নামাজে একত্রিত হয়, ঘটা করে ঈদ উদযাপন করে, প্রায়ই সন্ধ্যাকালীন খুতবা ও বিতর্কে সামিল হয়, মাঝে মধ্যে পিকনিক কিংবা প্রমোদ ভ্রমণে বের হয়। পরস্পরের বিয়ে ও শেষকৃত্যেও অংশ নেয় তারা। যদিও আবদুল্লাহ অংশগ্রহণ করতে পারেননি আহমেদের শেষকৃত্যে, তবে তিনি নিজের পত্রিকা দ্য ক্রিসেন্টে লেখেন আহমেদ ও তার শেষকৃত্য অনুষ্ঠান প্রসঙ্গে। আহমেদকে তিনি অভিহিত করেন একজন খাঁটি মুসলিম হিসাবে, যিনি নিয়মিত Liverpool এর মসজিদে হাজির হতেন নামাজ আদায় করতে। তিনি আরও উল্লেখ করেন যে আহমদ মৃত্যুকালে রেখে গেছেন এক স্ত্রীকে, যিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তবে ইসমাইল এ প্রসঙ্গে এখন অবধি আর কোনো তথ্য সংগ্রহ করতে পারেননি। এদিকে আবদুল্লাহ তার রচনায় ইউরোপ জুড়ে আহমেদের বহু বছরের সক্রিয় জীবনেরও বর্ণনা দেন। তিনি লেখেন, the Ahmed Ibrahim troop নামক একটি কোম্পানির সাথে ছিলেন আহমেদ, যেখানে তার সঙ্গী ছিল অত্যন্ত চালাক চতুর সব আরব দরাবাজিকর ও ক্রীড়াবিদ। ফুটবল কিংবা অন্যান্য সংগঠিত খেলার মতো প্রতিদ্বন্দ্বিতামূলক না হতে পারে, কিন্তু আহমেদের সময়কার সার্কাসের খেলাতেও ছিল যথেষ্ট প্রতিযোগী। সেই প্রতিযোগী ছিল দর্শকদের মনোরঞ্জন ও সম্মান অর্জনের জন্য। দরাবাজি ছাড়াও সার্কাসে প্রায়ই আমন্ত্রণ জানানো হতো সঙ্গীত শিল্পী, নৃত্যশিল্পী, জাদুকর, কুস্তিগীর এবং অন্যান্য বিনোদনদাতাদের। দরাবাজিকরদের মধ্যে একটা বড় অংশ আসতো মরক্কো থেকে। এর পিছনে যথেষ্ট কারণও ছিল বলে মনে করেন মরক্কোর সিদি মোহাম্মদ বিন আবদুল্লাহ ইউনিভার্সিটির অধ্যাপক লাসাসি এল হ্যাবস। তার মতে তৎকালীন দরাবাজিকরদের কাজ কেবল দর্শকদের বিনোদন প্রদানের মধ্যে সীমাবদ্ধ ছিল না, তারা বিশ্বের সাথে ব্রিটেনের সম্পর্ক বিস্তারকে এক নতুন রূপ দেওয়ার ক্ষেত্রেও সাহায্য করত। এল হ্যাবুস বলেন, আমরা চিন্তা করে অভ্যস্ত যে ব্রিটিশরা ভিন্ন সংস্কৃতির ব্যাপারে বিমোহিত, তা তারা সত্যি, কিন্তু মরক্কান দরাবাজিকরদের দলটি এক ভিন্ন গল্পও বলে। সেই গল্প হলো মোকাবেলা ও বিনিময়। The Times, the এরা এবং ব্রিস্টল মার্কারির মতো পত্রিকায় মরক্কোর দরাবাজিকরদের ডাকা হতো বেদুইন আরব কিংবা মরক্কান আরব হিসাবে। তাদের সবচেয়ে বেশি খ্যাতি ছিল মানব পিরামিড এবং মঞ্চের রাইফেল ও তলোয়ার ব্যবহারের জন্য। তাছাড়া এল সার্কাসের সেই খেলাগুলো ছিল শরীরী সক্ষমতা, পৌরাণিক কাহিনী এবং বিভিন্ন উন্নত যন্ত্রের সমন্বয়ে এক অসাধারণ প্রদর্শনী, যা প্রাচ্যের অনুসন্ধিৎসা এবং ভিক্টোরিয়ান যুগের উৎপাদন শিল্পের সামর্থ্যের সাথে ভালোই মানাত। অধ্যাপকের ভাষ্যমতে এই বিষয়গুলো ব্রিটিশদের মনে ঔপনিবেশিক সাম্প্রদায়িক প্রদর্শনী সম্পর্কে কিছু গদবাঁধা ধারণা জন্ম দিয়েছে বটে, কিন্তু এর মাধ্যমে এক নতুন ধরনের আত্মসাংস্কৃতিক মেলবন্ধনও ঘটেছে, যা চ্যালেঞ্জ জানিয়েছে ব্রিটিশ সাংস্কৃতিক ডিসকোর্সকে। মরক্কো থেকে আগত প্রথম পরিচিত দরাবাজিকর হলেন সিদি আহমেদ ওই মুসা, যিনি ছিলেন পঞ্চদশ শতকে মরক্কোর দক্ষিণ লেসার অ্যাটলাস পর্বতমালার একজন ধর্মীয় নেতা। তার অনুসারীরা ওই শৈলীর সমন্বয়ে এমন এক ধরনের খেলা দেখাতো যা তাদেরকে একই সাথে প্রস্তুত করে তুলত যুদ্ধ ও পেশা জীবনের জন্য। তারা যে মানব পিরামিড তৈরি করত সেটি এককালে মূলত ব্যবহৃত হতো পর্তুগিজ যুদ্ধজাহাজ শনাক্তকরণে। যেহেতু এই পিরামিডের লক্ষ্য ছিল নিজেদের ভূমিকে বিদেশি শক্তির আক্রমণ থেকে রক্ষা করা, তাই একে একটি সাম্রাজ্যবাদ বিরোধী খেলাও বলা চলে। পরবর্তী সময়ে যখন ঔপনিবেশিক শক্তির পরিমাণ ক্রমশ বাড়তে থাকে, তখন এ ধরনের দরাবাজি অনেক মানুষের জীবিকা নির্বাহের পেশায় পরিণত হয়। মরক্কান দরাবাজিকরদের ডাকা হতো সিদি আহমদ ওই মুসার সন্তান হিসাবে। তারা খেলা দেখাতো স্পেন, ফ্রান্স, ইতালি, জার্মানি ও ব্রিটেনের দর্শকদের সামনে। তাদের ক্রীড়া নৈপুণ্যের ভিন্নতা ভিনদেশি দর্শকরা সাদরে গ্রহণ করত। সার্কাস দেখতে এসে তাদের উৎসাহ উদ্দীপনার কমতি থাকতো না। যেমন ইলাস্ট্রেটেড লন্ডন নিউজ একবার সংবাদ করে, এই দরাবাজিকরদের পারফরমেন্স নাকি এতটাই অবিশ্বাস্য ও অভাবনীয় ছিল যে আগত দর্শক পুরো রাত মুহুর্মুহ করতালিতে ভাসিয়েছে তাদের। এভাবেই বিদেশে গিয়ে খেলা দেখাতে দেখাতে অনেক দরাবাজিকারী একসময় স্থায়ী হতে শুরু করে বিভিন্ন ইউরোপীয় ব্রিটিশ এলাকায়। তবে সেক্ষেত্রে তাদেরকে নানাবিধ স্টিরিওটাইপের সম্মুখীন হতে হয়। Liverpool এর মুসলিমদেরও প্রাথমিকভাবে এইসব অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হয়েছে, এমনকি সেসবের কিছু কিছু আজকের দিনেও বিদ্যমান। ইসমাইল মনে করেন আহমেদ একজন উজ্জ্বল দৃষ্টান্ত যে ইংল্যান্ডে একজন সংখ্যালঘু মুসলিম ব্যক্তির জীবন কেমন হতে পারে, এবং তিনি আরও বিশ্বাস করেন Liverpool গোটা ব্রিটেনের মধ্যে একদম স্বতন্ত্র বৈশিষ্ট্য সম্পন্ন একটি স্থান। এখানে মানুষের হৃদয় খুবই কোমল ও উষ্ণ, তারা খুবই আন্তরিকতার সাথে সবাইকে গ্রহণ করতে পারে। আর এই সব কিছুকে ছাপিয়ে ফুটবল তো একটি বাড়তি পাওনা, যার প্রভাব খুবই ইতিবাচক। ইসমাইলের নিজের ছেলেও Liverpool ও মোহাম্মদ সালাহর একজন ডাই হ্যান্ড ফ্যান। তবে ইসমাইল এও বলেন যে আমি মোটেও একথা বলতে চাই না যে এখানে প্রতিকূল কিছুই নেই। মোহাম্মদ সালাহর ক্ষেত্রে তার যে পরিমাণ যোগাযোগ রয়েছে এবং তিনি বিশ্বব্যাপী যত মানুষকে চেনেন তা থেকে আক্ষরিক অর্থেই বোঝা যায় যে এখানে আসলেই একটি ইসলামী ঐতিহ্য রয়েছে। গোটা বিশ্বজুড়ে অজস্র ভক্ত সমর্থক রয়েছে আঠাশ বছর বয়সী ইজিপশিয়ান কিং মোহাম্মদ সালার। দুই হাজার সতেরো সালে Liverpool এ যোগদানের পর থেকেই তিনি নিজের সামর্থ্যের প্রমাণ দিয়ে চলেছেন। দুই হাজার উনিশ সালে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির করা এক গবেষণা থেকে দেখা গেছে একজন তারকা ফুটবলার হিসাবে তিনি কেবল Liverpool এই নয়, পুরা ব্রিটেনে মুসলিম সম্প্রদায়ের সঙ্গে অমুসলিম সম্প্রদায়ের সম্পর্কের উন্নয়নে বিশাল ভূমিকা রেখেছেন। গবেষণাটিতে একে আখ্যায়িত করা হয়েছে the Mohamed Salah effect হিসাবে। গবেষকরা যুক্তরাজ্যের ফুটবল ভক্তদের সর্বমোট পনেরো মিলিয়ন টুইট বিশ্লেষণ করেছেন, যার মধ্যে আট হাজার ছয়শটি ছিল Liverpool এর মূল শহরের বাসিন্দাদের। সেই গবেষণায় দেখা গেছে সালাহ যখনই অমুসলিমদের কাছে সাড়া ফেলেছেন, মুসলিম ও অন্যান্য সংখ্যালঘুরা আরো বেশি করে সালার ব্যাপারে একাত্মতা পোষণ করেছে। এর ফলে আরও যা ঘটেছে তা হলো Liverpool ও এর আশেপাশের অঞ্চলে ঘৃণা ও ধর্মান্ধতা কেন্দ্রিক অপরাধের পরিমাণ উনিশ শতাংশ হ্রাস পেয়েছে এবং Liverpool এর ভক্তদের মধ্যে মুসলিম বিরোধী টুইটের প্রবণতা কমেছে তেপ্পান্ন শতাংশ। তবে এই ইফেক্ট যে কেবল সালাতে সীমাবদ্ধ নয় তা উল্লেখ করা হয়েছে গবেষণাটিতে। বলা হয়েছে, ধারণা করা যায় যে দীর্ঘদিন ধরেই রোল মডেল গুণসম্পন্ন তারকারা সমাজের দৃষ্টিভঙ্গির কাঠামো নির্মাণে ভূমিকা রেখে আসছেন। একাধারে সালাহ যেমন আহমেদের ভূমিকাটাকে আরো বড় পরিসরে পালন করে চলেছেন, পাশাপাশি যে চার বছর ধরে তিনি Liverpool এ বসবাস করেছেন এই সময়ে নাগরিক সমাজের অংশ হিসাবে যথেষ্ট অবদান রেখেছেন। ইতিমধ্যে তিনি পরিণত হয়েছেন একজন বিশিষ্ট সমাজসেবকে। তিনি কাজ করছেন জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনারের সঙ্গে এবং ভোডাফোন ফাউন্ডেশনের শুভেচ্ছা দূত হিসাবে কাজ করছেন ইনস্ট্যান্ট নেটওয়ার্ক স্কুলের জন্য, যারা শরণার্থী তরুণ সমাজের জন্য ডিজিটাল শিক্ষার সুযোগ তৈরি করে দেয়। কিন্তু যেমনটি বলছিলাম, মোহাম্মদ সালাহ ইফেক্টের বহু আগে থেকেই আহমেদ এবং the Ahmed Ibrahim group এই প্রভাবের ভিত্তিপ্রস্তর স্থাপন করে দিয়ে গেছে। ইসমাইলের মতে পিস্টন ও তার বাসিন্দাদের উপর আহমেদের কতখানি প্রভাব ফেলেছিলেন তা হয়তো আজকের দিনে দাঁড়িয়ে বলা মুশকিল। কিন্তু আজ যারা দ্বিতীয় বা তৃতীয় প্রজন্মের অভিবাসী হিসাবে যুক্তরাজ্যে বাস করছে, আহমেদের কাহিনী তাদের জন্য এক নতুন দিগন্তের দ্বার উন্মোচন করে দেয়। সেই দিগন্ত থেকে বিচ্ছুরিত আলোয় তারা জানতে পারে তাদের সংস্কৃতির অতীত সম্পর্কে, তাদের পূর্বসূরিদের সম্পর্কে। পিস্টনের বাসিন্দা, সমাজকর্মী এবং আত্মবিশ্বাস সম্পর্কে সক্রিয় কর্মী মোহাম্মদ আলী আহমেদ ও সালার মতো ব্যক্তিত্বদের দেখেন একটি শক্তিশালী নাগরিক সমাজের প্রতিনিধি হিসাবে। তিনি মনে করেন, যত সময় যাবে মানুষ আরো ভালোভাবে চিনতে পারবে পরস্পরকে। দক্ষিণ এশিয়া থেকে আগত পরবর্তী প্রজন্মে অভিবাসী মুসলিম সম্প্রদায়ের গুরুত্ব আমরা অনুভব করতে পারছি। তবে আহমেদের মতো ব্যক্তিরা আমাদের স্মরণ করিয়ে দিচ্ছে যুক্তরাজ্যে আমাদের ইতিহাসের গভীরতা সম্পর্কে। শুধু বিখ্যাত মুসলিমরাই নন, এমনকি অতি সাধারণ মুসলিমরাও, যেমন আমি, আমার বাবা, আমার কন্যা অথবা আহমেদ বিন ইব্রাহিম, সবাই মিলে অবদান রাখছে এই দেশের বহু সংস্কৃতির ঝান্ডা বহনে। মোদ্দা কথা হলো, Liverpool এ রয়েছে নিজস্ব মানব পিরামিড। আহমেদ ও সালারা সেই পিরামিডের সর্বোচ্চ পর্যায়ে রয়েছেন বলে হয়তো তাদেরকে বেশি চোখে পড়ে, কিন্তু পিরামিডের অংশীদার প্রত্যেকেরই অবদান অনস্বীকার্য। পিরামিডের নিচের সারির মানুষরা না থাকলে যে তাদের কাঁধে চড়ে অন্যরাও আরো উপরে উঠতে পারত না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এইরকম ভিডিও আরো পেতে সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করতে ভুলবেন না যেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।